বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের অন্যতম প্রধান জনগোষ্ঠী ত্রিপুরা বা তিপ্রা। খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি ছাড়াও কুমিল্লা, চাঁদপুর আর সিলেটের সমতলেও রয়েছে তাদের বসতি। তাদের ভাষা ককবরক। ধর্মীয়ভাবে অধিকাংশ সনাতন হিন্দু, তবে বৌদ্ধ ও খ্রিস্টানও রয়েছেন। নিজস্ব দেবদেবীর পূজায় আজও তারা রাখে ঐতিহ্যের গভীর ছাপ। তাদের মূল পেশা কৃষি, বিশেষ করে পাহাড়ের জুম চাষ। তবে সময় বদলেছে। আধুনিক প্রজন্ম আজ সরকারি বেসরকারি নানা পেশায় সফলভাবে প্রতিষ্ঠিত। ত্রিপুরা সংস্কৃতি সত্যিই বর্ণাঢ্য। নারীদের হাতে বোনা ঐতিহ্যবাহী পোশাক রিনাই ও রিসা তাদের পরিচয়ের গর্ব। বাংলা নববর্ষে উদযাপিত বৈশু উৎসব আনন্দ, নাচ আর রঙে মুখর এক মিলন মেলা। তাদের হাসি, ভাষা, সঙ্গীত ও ঐতিহ্য সব মিলিয়ে ত্রিপুরা গোষ্ঠী বাংলাদেশের সংস্কৃতিকে করেছে আরও বৈচিত্র্যময়, আরও সমৃদ্ধ।